গোলবাহার বা জালি অজগর দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব এশিয়ার জঙ্গলে ঘুরে বেড়ানো এক দানবাকৃতির সাপ। লম্বায় এরাই বিশ্বের সবচেয়ে বড় আকারের সাপ। সাধারণত বড় আকারের অজগর মানুষকে এড়িয়ে চলে। বিশেষজ্ঞদের মতে পূর্ণবয়স্ক মানুষের কাঁধের হাড় বেশি প্রশস্ত হওয়ার কারণে অজগররা মানুষকে গিলতে পারে না। এজন্যই শিকার হিসেবে অজগররা মানুষকে এড়িয়ে চলে। তবে গোলবাহার অজগর বিশেষজ্ঞদের সেই মতামতকে ভুল প্রমাণ করেছে। এরাই পৃথিবীর একমাত্র সাপ যারা মানুষকেও গিলে ফেলে। আর মানুষকে গিলে ফেলার ঘটনা কাকতালীয়ভাবে এক দুইবার ঘটেনি। এখন পর্যন্ত ডজন খানেক মানুষ গিলে ফেলার ঘটনা ঘটিয়েছে গোলবাহার অজগররা। এমনকি 2003 সালে বাংলাদেশের রাঙামাটির সাজেকে এক জুমচাষী নারীকেও গিলে ফেলার ঘটনা ঘটিয়েছিল গোলবাহার অজগর। গোলবাহার অজগর দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব এশিয়ার স্থানীয় সাপ। এরাই পৃথিবীর সবচেয়ে বড় সাপ। এখন পর্যন্ত 29 ফুট দৈর্ঘ্যের গোলবাহার অজগর পাওয়ার রেকর্ড রয়েছে। এই অজগররা বিখ্যাত এদের গায়ের নকশার জন্য। এদের গায়ের নকশা বেশ জটিল। হলুদ, কালো, বাদামি এবং জলপাই রং মিশ্রিত এই নকশা কাছ থেকে দেখলে মনে হয় কোনো শিল্পী নিখুঁতভাবে রং দিয়ে এই নকশা তৈরি করেছে। এদের শরীরের এই প্যাটার্নগুলো অনেকটা ডায়মন্ড আকৃতির, যা পিঠের মাঝ বরাবর বিস্তৃত থাকে। ডায়মন্ড আকৃতির এই নকশাগুলো কালো বা বাদামি হয় এবং এর পাশ দিয়ে সরু হলুদ রঙের রেখা থাকে। রেখাগুলো পরস্পর পরস্পরের সাথে যুক্ত হয়ে জালের মতো তৈরি করে। এজন্য এই অজগরদের জালি অজগরও বলা হয়। গোলবাহার অজগর সাধারণত বনভূমি, জলাভূমি এবং ঘাসযুক্ত অঞ্চলে বসবাস করে। Bangladesh, Bharat, Thailand, Myanmar, Indonesia, Philippine সহ মালয়েশিয়ার মতো দেশগুলোতে এদেরকে দেখা যায়। তবে সবচেয়ে বেশি পাওয়া যায় ইন্দোনেশিয়ার নির্জনতম দ্বীপগুলোতে। এই অজগররা নিশাচর এবং খুবই কৌশলী শিকারী। মূলত এরা শিকার ধরার জন্য ওত পেতে থাকে, আর যখনই কোনো শিকার এদের নাগালের মধ্যে চলে আসে তখনই দ্রুত শিকারকে আক্রমণ করে। শুরুতেই এরা শিকারকে পেঁচিয়ে ধরে, এরপর শ্বাস রোধ করে মেরে ফেলে। এরা এদের মুখ 180 ডিগ্রি পর্যন্ত খুলতে পারে এবং নিজেদের তুলনায় কয়েক গুণ বড় শিকারকেও অনায়াসে গিলে ফেলতে পারে। ছোট প্রাণী থেকে শুরু করে হরিণ, বানর কিংবা শূকরের মতো প্রাণী এদের প্রধান খাদ্য। সাধারণত অজগররা যতই বড় হোক না কেন মানুষকে খাবার হিসেবে পছন্দ করে না। সেজন্যই অন্যান্য বড় প্রজাতির অজগররা মানুষকে খাবার হিসেবে এড়িয়ে চলে, কিন্তু জালি অজগররা তার ব্যতিক্রম। এখন পর্যন্ত ইন্দোনেশিয়া, ফিলিপাইন, বাংলাদেশ সহ আরও কয়েকটি দেশে জালি অজগর কর্তৃক প্রায় ডজনখানেক মানুষ গিলে ফেলার ঘটনা ঘটেছে। গোলবাহার অজগররা সাঁতার কাটতেও বেশ দক্ষ। এরা দক্ষতার সাথে নদী এবং খাল পার হয়ে যেতে পারে। প্রজনন মৌসুমে স্ত্রী সাপেরা 15 থেকে 80টি পর্যন্ত ডিম পাড়ে। স্ত্রী অজগররা ডিমগুলো পেঁচিয়ে রাখে এবং হালকা কম্পন তৈরি করে। ডিম পাড়ার 88 দিন পরে ডিম ফুটে বাচ্চা বের হয়। সাধারণত একদিন বয়সী বাচ্চারাই শিকার ধরতে সক্ষম থাকে।